দেশ কি এগুচ্ছে নাকি পেছাচ্ছে? এই যে পাঁচই অগাস্টের পরে যে ঘটনাটা, দেখেন যে বাংলাদেশের অধিকাংশ মানুষই অনেক ধরনের সমস্যা, মিথ্যা বলে, চালাকি করে, সুযোগ পেলে সেটার সদ্ব্যবহার করে। ন্যায় অন্যায়ের যে বিষয়টা সেটা খুব কম মানুষের মধ্যে প্রযোজ্য। এরকম একটা দেশে কি খুব বেশি কিছু করা সম্ভব? খুব কঠিন। যারা ক্ষমতায় যায় তারা কি নিরীহ? তারা কি নিজের স্বার্থ দেখে না? বেশিরভাগ ক্ষেত্রেই হয়। আবার যদি দেশের কথাও ভাবে, তবুও গোটা দেশের জনগণ যেরকম মানুষ, আপনি যদি শহরে বসবাস করেন যতটা না দেখবেন, গ্রামে বসবাস করলে আরও বেশি দেখবেন। সত্য বলা, মিথ্যা বলার মধ্যে পার্থক্য খুঁজে পায় না। যেটা সবথেকে গুরুত্বপূর্ণ মুসলমানদের ক্ষেত্রে নামাজ পড়া, এটাই। অস্থির হয়ে থাকে কখন আজান দিবে, কখন জামাত হবে। খুবই ভালো, সেরা কাজ। কিন্তু আপনি যে এত কিছু করছেন, মিথ্যা বলছেন, চালাকি করছেন, মানুষকে ঠকাচ্ছেন, এ ধরনের উদ্ভট অনেক জিনিস করছেন। আর খুব কঠিন এই যে দোতলা একটা জরাজীর্ণ দোতলাকে ভেঙে আপনি মনে করছেন বিশতলা বানাবেন, খুব কঠিন। তাহলে আপনার আগেই যোগ্যতাটা দেখতে হবে যে আমি যে দোতলা ভেঙে বিশতলা বানাতে চাচ্ছি, আদৌ কি পারবো নাকি দোতলাটাও নষ্ট হয়ে যাবে। খুব বাধা, ভালো কিছু করাও খুব বাধা। আমরা অবশ্য আশাবাদী, কিন্তু আশা করে তো সবসময় কাজ হয় না, আমাদের তো বাস্তবতাও দেখতে হবে। আমি কোনো পক্ষে বলছি না, কিন্তু খুব কঠিন। অনেক যুবকরা মনে করবেন যে চেষ্টা করে দেখা যাক, অবশ্যই দেখা যাক, কিন্তু ভয়াবহ, খুব কঠিন এই চালাকি, ছলচাতুরি। শুক্রবারে, প্রতি শুক্রবারে খুতবায় খুব কম মসজিদে আছে নামাজের বাইরে কথা বলে, আল্লাহকে ভয় করো, এটা করো, এটা করো, কিন্তু মানুষের সেবা করো, মানুষের ক্ষতি করো না, জীবজন্তুকে অযথা কষ্ট দিও না, এইসব চিন্তা খুব বেশি কাজ করে না, বোঝেই না। নামাজ তো পড়লামই। তাহলে দেশটা ভেতরে ভেতরে উন্নত হতে হবে, ভেতরে ভেতরে ভালো ভালো কিছু করতে হবে। মৌলবীদের বারবার মানবতার দিকে নিয়ে যেতে হবে। মানবতা সবথেকে বড় ধর্ম। ইসলাম ধর্মের কোনোভাবেই মানুষকে ক্ষতি করতে বলা হচ্ছে না। আল্লাহ কিন্তু মানুষের ক্ষতি করলে তিনি ক্ষমা করতে পারবেন, কিন্তু করবেন না, ওই ব্যক্তির কাছেই ক্ষমা চাইতে হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ।